হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Lamia vlog channel থেকে বলছি। আমার নাম লামিয়া, আমি একজন নতুন ইউটিউবার আর এটা আমার প্রথম ভিডিও। তাই আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা আমার ভিডিওটি একটু হলেও দেখবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই কেমন আছেন? আমি ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। তো আমি শুরু সকাল থেকে যা যা করলাম সবটা আপনাদের আমি তুলে ধরতে পারবো না, তো কিছু কিছু জিনিস আমি আপনাদের মাঝে নিয়ে আসবো আর মাঝে কিছু কথা বলবো। কথাগুলো হলো যে আমি নতুন, তাই আপনারা আমাকে একটু সাপোর্ট করবেন আর আমার ভিডিওটা একটু হলেও দেখবেন, একবারে এড়িয়ে যাবেন না। আপনারা যদি আমার ভিডিওটাকে সাপোর্ট না করেন, সাবস্ক্রাইব না করেন, আমাকে কমেন্ট করে আমার ভুলগুলো ধরিয়ে না দেন, তো আমি কি করে বুঝবো যে আমার ভিডিওটা হচ্ছে কি হচ্ছে না। আসলে সবাই একবারে কিছু করতে পারে না, কিছু বাস্তব জীবনে কিছু করতে হলে অনেক কষ্ট করতে হয়, কষ্টের পর তারপর ভালো কিছু করা যায়। তো আমি হয়তোবা শুরুতেই অন্যান্য আপুদের মতো আমিও ভিডিওগুলো আমি সুন্দর করতে পারবো না, সুন্দর করতে হলে আপনাদের সাপোর্ট আমার দরকার আছে। তো তাই বলছি আপনারা যদি আমাকে একটু সাপোর্ট করেন। তো সকালে ঘুম থেকে উঠে নামাজ পড়ে আমার বাবুর জন্য খিচুড়ি বসালাম। তো খিচুড়ি বসিয়ে আমি বাসি কাজগুলো করে নিচ্ছি, যা সবগুলো আমি আপনাদের মাঝে তুলে ধরতে পারবো না। তারপরে এখন আমি ডাল বাটাবাটি করব, কারণ সকালবেলা ওরকমের নাস্তা বানানো হয় না প্রতিদিন, কারণ আমি ভাড়াটিয়া তো, মানে ভাড়া বাসায় থাকি, তো সব কিছু নিজের মতো করে চাইলেও করতে পারি না সকালবেলা, কারণ সকালবেলা সবারই চুলার পাড়ে কিছু না কিছু কাজ থাকে। তাই যেটুকু সম্ভব মানে যেভাবে যতটুকু সহজ হয় সেটাই করার চেষ্টা করি। তো এখন আমি সকালের কাজ শেষ করে জামা কাপড় ধুয়ে, তো এবার আমি সকালে নাস্তা পানি সব কিছু শেষ করে তারপর আমি দুপুরে রান্নার জোগাড় করলাম। সব কিছু আপনাদের সামনে আমি তুলে ধরতে পারিনি। তো আজকে আমি মাছ রান্না করব, মিষ্টি কুমড় আর লাউ শাক। লাউ শাক সেটা কাটাকাটি করে এবার রান্নাঘরে চলে আসলাম। আমি রান্নাঘরের ভিডিওটাও ভালো করে করতে পারি না, কারণ আজকার দিনে সবাই সব কিছু ভালো চোখে দেখে না। আমি যে ভিডিওটা করি সম্পূর্ণই মানে লুকিয়ে করি, কারণ ভাড়াটিয়ার বাসা তো কে দেখে কে কি বলবে না বলবে সব কিছু মানে কেমন যেন মাথার ভিতরে ঘুরপাক খায়, কারণ সবাই তো সব কিছু ভালো চোখে দেখে না। তাই আমি সব কিছু লুকিয়ে লুকিয়ে করতেছি। আমি জানি না আমার ভিডিওটা কেমন হয়, কীরকমের হয়। আমাকে নিজেকে খুব নার্ভাস লাগতেছে। এমনিতেই তো আমি প্রথম ভিডিও করলাম, তারপরে প্রথম ভয়েস, তারপরে আবার লুকিয়ে লুকিয়ে ভিডিও করি। যদিও আমার ভিডিও সম্পর্কে আমার হাজব্যান্ড ছাড়া এখনও কেউ জানে না। আমার শুধু ভয় লাগে যে জানলে কে কি মনে করবে, কে কি কমেন্ট করবে বা কে কি বলবে, খারাপ বলবে না ভালো বলবে, এটা আমি ভেবে চিনতে তো আমি মানে কাউকেই কিছু বলতে পারিনি। তবে আমার অনেক ইচ্ছে যে আমি নিজে কিছু করব বা নিজের মানে ভাব প্রকাশের জন্য, মানে ঘরে কথা বলার মতো কেউ নেই বা মানে কি বলবো না, আমি নিজে কিছু করতে চাই। মোট কথায় যেটা, আমি নিজে কিছু করতে চাই। তো বাইরে গিয়ে কাজ করা সম্ভব না, কারণ আমার একটা ছোটো বাচ্চা আছে আর আমার হাজব্যান্ড দিন মজুর। আমরা মানে আমার মোট কথা আমার হাজব্যান্ড কোনো চাকরি করে না, চাকরি নাই তার। এক সময় চাকরি ছিল কিন্তু এখন চাকরি চলে গেছে। সে যে জায়গায় কাজ করতো সেই অফিসটা বন্ধ হয়ে গেছে, যার কারণে তার কাজ নেই। আমাদের খুবই অভাবের সংসার, চলাফেরা খাওয়া দাওয়া সব কিছু মিলিয়ে খুব কষ্টকর একটা বিষয়। তারপরও আল্লাহর কাছে লাখ লাখ শুকর, যেভাবে আছি। হয়তোবা এই পৃথিবীতে অনেক মানুষ আছে যারা আমাদের থেকেও অনেক খারাপ অবস্থা আছে। তো আশা করি আপনারা আমার জন্য দোয়া করবেন আর আমাকে একটু সাপোর্ট করবেন। আমি এই ভিডিওটা করতে চাই মন থেকেই, আমার খুব ইচ্ছে। অন্যান্য যে ইউটিউবে আমি অনেক আপুদের দেখি এরকমের করে, তাই তাদের দেখে এই আগ্রহটা আমার মনে জাগলো। যদি আপনারা আমাকে সাপোর্ট করেন তাহলে আমি ভিডিওটা আরও সুন্দর করে করতে পারবো, সুন্দর করে করতে পারবো। আর অনেক আপুদের দেখি তাদের ঘরের ভিতর অনেক সুন্দর সুন্দর জিনিসপাতি, মানে তারা অনেক সুন্দর করে কাজগুলো করে। আমি হয়তো বা পারি না বা পারবো কিনা আমি জানি না। তো অবশ্য কেউ কারো মতো হতে পারে না, তাই কিন্তু আমি তাদের মতো হতেও চাই না। তো তারপরও আপুদের বলবো, আপু আপনারা আমাকে একটু সাপোর্ট করবেন, আমাকে একটু সাপোর্ট করবেন আপনার, যেন আমি আরও ভালো করে ভিডিও করতে পারি তার জন্য। তো এরই মাঝে আমার দুপুরের রান্নাও শেষ প্রায়। এবার চুলা মুছ।
এই দেখো, এই দাঁড়াও। এই।